যাবো, এই যে এটা রাইট ধরে বলটা থ্রো সামনে,
সরি।
আর বল ধরবো হাতটা বড় করে, ক্লিয়ার? বল দেখবো দেখবো, দেন থ্রো করবো। বুঝা যাচ্ছে আপু? না বুঝছো? আগে হাত এমন না, এমন হলে কি হবে? বল বেরিয়ে যাবে। আর তেমন হলে, আর এমন হলে থাকবে। আমার খুব ভালো লাগে ওর থ্রো দেখতে। একদিন বলছিলাম সুন্দর সবাই এমন তোর মতন না, যেরকম পাওয়ার হবে না, ভালো থাকবে না, চলে যাবে। বল দেখ, এমনি ধরলে থ্রো হবে, ধরলে হবে, ধরে ধরলাম, ধরে থ্রো করলাম, রাইট? বডি সামনে বাবা হচ্ছে, বারবার বলা, চলো। আরে
আচ্ছা, তুমি এত মানে সুইট কেন?
সুইট।
হ্যাঁ।
আল্লাহ বানাইছে।
তাই। Good afternoon guys, welcome back to another new daily vlog. আমি এখন যাচ্ছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। ঈদ পরবর্তী ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের প্রথম প্র্যাকটিস সেশন হতে যাচ্ছে আজ। বিশেষ করে ক্ষুদে ক্রিকেটারদের বিকালবেলার সেশনটা এই ব্লগে আমি তুলে ধরার চেষ্টা করব এই ব্লগে, তো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছো? আমি ভালো আছি। কেমন আছো সবাই? ভালো আছো? ভালো আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
নিহাল ভালো আছো?
ভালো আছি ভাই, ভালো আছো?
ভাই অনেকদিন পরে দেখলাম, অনেকদিন পরে দেখলাম ভাই।
ফাহিম কেন? ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। ভালো আছো? যা
বাসি ঈদ মোবারক।
ঈদ মোবারক। তুমি কি আমাকে দিবা না সানগ্লাস?
এই যে কয়েকদিন পরে গেলে ভাই বাদ করলে বলে দিব।
ইয়াসিন কেমন আছো?
ঈদ মুবারক।
মোবারক। এটা কে? ফাহিম ভালো আছোস? কি অবস্থা? শরীর ভালো? আচ্ছা, সবার ঈদ কেমন কাটলো?
ঈদ মোবারক।
যায়। আরে তামিম, ঈদ মোবারক। ভালো আছিস? হ্যাঁ হ্যাঁ। সবার ঈদ কেমন কাটলো? ঈদ কেমন কাটছে?
আমার ভালো করছে।
দেবশ্রী, তোমার তো ঈদ নাই, সামনে আসতেছে পূজা।
সালামি মনে হয় অনেক বেশি পাইছি।
কত টাকা সালামি পাইছো? ইয়াসিন, কয় টাকা সালামি পাইছো? আচ্ছা, সবচেয়ে বেশি সালামি পাইছো কে? কেমন আছো? ঈদ মোবারক। এই কে সবচেয়ে বেশি সালামি পাইছো? কত কত?
সবচাইতে বেশি ভাই
750।
700। তুই কত পাইছস? বউরে কত সালামি দিছস? 6000। Okay fine. তো চলে আসলাম ক্রিকেট একাডেমি অফ mymensingh এ আজকে বিকালের প্র্যাকটিস সেশন। তো এরাই আসছে, তো চলুক শুরু করা যাক।
700।
আচ্ছা, আচ্ছা, তোমার জুতা কোথায় সেটা আগে বলো, তোমার জুতা নাই কেন? হ্যাঁ,
জুতা যে খালা খালা ছিল না বাসার খালা, উনি তো আর কি মানে বৃষ্টি পড়লেই তো ক্লাবে আসি না আমি, সকালবেলা বৃষ্টি পড়ছিল যে ওই কারণে মোজা ধুয়ে ফেলছে, জুতা আছে মোজা ধুয়ে ফেলছে।
হ্যাঁ, তাও এমনি পরে আসতা, যদি শুধু জুতাটা পরে আসতা তাও আচ্ছা ছিঁড়ে যায় না, মোজা নাই, এক্সট্রা মোজা নাই, আচ্ছা ছিলে যায় না, ছিলে যায়।
না ভাই ছিঁড়া যায়, এই যে দেখো ভাই ছিলা ছিলা ভাই ছিলা, দুই জোড়া মোজা দুইটাই ধরে রাখছে, এই যে দেখো ভাই ছিলা ছিলা।
এখন কি তোমাকে মাইক দিব? যাও, এই জুতা পরে রানিং করা যায় নাকি? যাও যাও যাও, স্যার চলে আসবে, যাও যাও যাও।
ভাই আমি একলা দিমু।
হ্যাঁ, ঈদ মোবারক। আরিশ, ঈদ মোবারক, ভালো আছো? কেমন আছো?
ভালো।
দেরি কেন আজকে? দেরি কেন আজকে? তো স্কুল খোলা না।
ভাই, একটু লেট হয়ে গেছে।
আচ্ছা, যেটা বলতেছিলাম, ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর বিকেলবেলা যে সেশনটা, সেই সেশনের প্র্যাকটিস রানিং সেশন। এটা রানিং, এটা রানিং নিহাল, কিসে কেমন লাগলো?
ফিটনেস সেই।
কি শুনেছে?
হ্যাঁ স্যার,
হ্যাঁ,
এটা স্যার চুরি করে নিয়ে গেছে।
এবার তোমার
ভাই
হ্যাঁ,
ক্যাপ,
বাবা ভালো আছে? হ্যাঁ, যখন যাবো এই যে এটা রাইট ধরে বলটা চোখের সামনে,
সরি।
আর বল ধরবো হাতটা বড় করে, ক্লিয়ার? বল দেখবো দেখবো, দেন বুঝা যাবো না বুঝছো? আগে হাত এমন না, এমন হলে কি হবে, বল বেরিয়ে যাবে। আর তেমন হলে, আর এমন হলে থাকবে। আমার খুব ভালো লাগে ওর শো দেখতে। একদিন বলছিলাম সুন্দর, সবাই এমন তোর মতন না, যেরকম চলো চলো পাওয়ার হবে না, ভালো চাইবো না, চলে যাবে। আবার বল দেখ, এমনি ধরলে শো হবে, ধরলে হবে, ধরে ধরলাম, ধরে শো করলাম, বডির সামনে বলছে বারবার বলা ঠিক ছিল। আসো চলো, আরে আবার।
এই হচ্ছে আমার বন্ধু উম্মে। আমার উম্মে কিন্তু আমার বন্ধু। উম্মে হাই দিয়ে দাও।
হাই,
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবো না?
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Thank you.
Cricket academy of Mymensingh এর ফার্স্ট সেশন চলছে, এটা ফিল্ডিং এর, স্কিল ট্রেনিং এর। আরমান স্যার ফিল্ডিং করাচ্ছে। এই নীরবটাই হচ্ছে আন্ডার 15 চ্যালেঞ্জ সিরিজে ক্যাম্প করে আসছে। এই নিহাল বাঙ্গি কিপার, এই সোয়াত বাঙ্গি কিপার, সবাই বাঙ্গি, তুমিও বাঙ্গি?
তুমি সবার রাজা,
হ্যাঁ, বাঙ্গি রাজা আমি।
সবার বড় বাঙ্গি।
আচ্ছা ভালো সবাই, আপনি আমার ভিডিও দেখেন? Thank you, আমি জানি, আমি আপনার নাম দেখছি। Thank you. তোমার কেমন লাগে
আমার ভালো লাগে না।
ক্রিকেট? ভালো লাগে না? ফুটবল ভালো লাগে?
ক্রিকেট আমার ভালো লাগে, কিন্তু ভাইয়া ঝামেলা করে, ভাই জুড়ে মারে, পরে আমি সরে যাই। পরে ভাই বলে যে এ তো পারে না, এর সাথে কেউ রাখেনি।
তাই? আচ্ছা, তুমি এত মানে সুইট কেন?
সুইট?
হ্যাঁ।
আল্লাহ বানাইছে।
তাই? ওকে, আসো এই পাশে আসো।
কিন্তু চ্যানেল দিব, সবাই দেখবো।
যাও। আর সবাই এখানে যাও, সবাই এখানে যাও, সবাই যাও।
Give me hand. Give me hand. Give me hand. তো ভাই একজন একজন।
Hey, watch. তো এই ছিল আজকে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের ঈদ পরবর্তী দিনের প্র্যাকটিস সেশন। পিছনে চলছে, আরমান স্যার প্র্যাকটিস করাচ্ছে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে বেশ কিছু স্টুডেন্ট আসছে, পুরোপুরি অনেকেই আসে নাই, হয়তো বা ছুটি কাটিয়ে আসবে, অনেকেই ঘুরতেছে, এখনও ঘোরাঘুরি শেষ হয় নাই। তো আপনারা যারা ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের এই ধরনের বিভিন্ন ভিডিও দেখতে চান তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ব্লগ আরও সামনে অনেক আসবে, তো আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
এই dishu shah, কি করতেছ?